পড়াশোনা শেষে আমরা একটা চাকরি করবো, এর মধ্যেই সীমাবদ্ধ থাকি। আমরা যদি জানতাম যে আমরা উদ্যোক্তা হলে আরো বিশ জন মানুষকে চাকরি দিতে পারবো, তাহলে আমরা চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হওয়ারই চেষ্টা করতাম।
জি। এই তিন মাসের মধ্যে কোনো কালার উঠবে না, ক্ষয় যাবে না।
আসসালামু আলাইকুম সকল দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভাইটির কথা শুনছেন সেই ভাইটি হলো মাসুম বিল্লাহ ভাই। তিনি একজন সফল উদ্যোক্তা। তিনি তার বুদ্ধি খাটিয়ে আজ ব্যবসা শুরু করেছেন, আজ তিনি সফল হয়েছেন। যে ভাইটি এত সুন্দরভাবে বলতেছেন, আসলে এই সফলতা বলে কেউ আসে না, সফলতা কখন আসবে কেউ বলতে পারে না। আর সফলতা বসে থাকলেও আসে না, সফলতার জন্য দরকার পরিশ্রম, চেষ্টা এবং ধৈর্য। আর ধৈর্য সহকারে যদি ব্যবসা শুরু করা যায়, অবশ্যই সেই ব্যবসা একদিন একদিন সফল হবে। তো মাসুম ভাই তিনি এর সেরকমই একটা চিন্তা ভাবনা করেছেন, তিনি চাকরি পিছে না ঘুরে তিনি ব্যবসা শুরু করেছেন। মাসুম ভাইয়ের চেষ্টার ফলে তার ব্যবসা আজ দাঁড়িয়ে গিয়েছে। সে শুধু নিজে চাকরি করে না, সে তার চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি অন্য সকল মানুষকে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। তাই বলি সকলকেই, সবাই নতুন নতুন উদ্যোগ নিন এবং নতুন নতুন জিনিসপত্র তৈরি করুন। মাসুম ভাইয়ের মতো উদ্যোগ নিয়ে ব্যবসা শুরু করুন, একদিন না একদিন সফলতা পাবেন এবং নিজেও চাকরি করতে পারবেন, অপরকেও চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন। যদি মাসুম ভাই যদি চাকরি পিছে ঘুরতো এবং চাকরি পিছে ঘুরতে ঘুরতে সে একটা চাকরি করতো এবং মাস গেলে কিছু বেতন পেতো, এরকম যদি করতো তাহলে তার এরকম সফল হওয়া হতো না। একবার ভেবে দেখুন, মাসুম ভাই যদি এরকম সফলতার চেষ্টা না করতো তাহলে তিনি এরকম ব্যবসা দাঁড় করাতে পারতেন না এবং সফল হতে পারতেন না। তিনি আজ হয়তো এক জায়গায় মাসিক ভিত্তিক চাকরি করতেন আর মাস গেলে কিছু বেতন পেতেন। তো এরকম তিনি চিন্তা ভাবনা করছেন, তিনি ব্যবসা শুরু করেছেন এবং ব্যবসা শুরু করে এরকম জুতার আইডিয়া এসেছে তার মাথায় এবং সেই আইডিয়ার মাধ্যমে সে শুধু নিজের চাকরির ব্যবস্থা করে নাই, সে সকল মানুষের হাজার হাজার কর্মীকে এখানে কাজ করার একটা ব্যবস্থার মাধ্যম করে দিয়েছে। তো মাসুম ভাইয়ের এই উদ্যোগ খুবই প্রশংসনীয় উদ্যোগ। আমরা চাই যে মাসুম ভাইয়ের মতো সবাই এরকম উদ্যোগ নিক এবং ঘরে ঘরে সকল মানুষের যাতে চাকরির অভাব দূর হয়। তো এইভাবে কর্ম তৈরি করবে মাসুম ভাইয়ের মতো মানুষরা। আপনারা চিন্তা করে দেখুন, মাসুম ভাইয়ের মতো যদি সবাই এরকম উদ্যোগ না নিয়ে যদি চাকরি পিছেই ঘুরে আর চাকরি পিছে ঘুরতে ঘুরতে যদি এরকমভাবে চাকরি করতে থাকে তাহলে নতুন কর্ম তৈরি হবে না। নতুন কর্ম তৈরি না হলে মানুষ চাকরি পারবে না, কাজ পাবে না, যার কারণে বেকারত্ব সংখ্যা বাড়বে। তো মাসুম ভাই যে বুদ্ধিটা খাটিয়েছে এই বুদ্ধিটা খুবই প্রশংসনীয়। মাসুম ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এরকম ব্যবসা শুরু করেছেন এবং ব্যবসা শুরু করে তিনি আজ সফল হয়েছেন। তার চেষ্টার মাধ্যমে আজ এই ব্যবসাটা দাঁড়িয়ে গেছে এবং হাজার হাজার মানুষের কর্মস্থল তৈরি হয়েছে। আমরা এই ভিডিওটি ইউটিউব থেকে পেয়েছি, ইউটিউব থেকে নিয়ে আমরা মানুষের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই এবং সকল মানুষ যাতে এই ভিডিওটা দেখে একটা অনুপ্রাণিত হয় যে মাসুম ভাই কীভাবে সফলতা পেয়েছে। তো সকল ভাইকে আমি বলি যে মাসুম ভাইয়ের এই উদ্যোগের কথা নিজের মাথায় নিন এবং নিজেরা নতুন নতুন উদ্যোগ ব্যবস্থা নিন। এখানে মাসুম ভাই কিছু কথা বলেছে এবং তার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। সে এরকমভাবে উদাহরণ দিয়ে অনেক কিছু কথাগুলো বলেছে যে ব্যবসা কী কারণে মানুষের জন্য প্রয়োজন আর কীভাবে কর্ম তৈরি করে। তো মাসুম ভাই এত সুন্দর একজন ব্যবসা শুরু করেছে, তার এই জুতার ব্যবসা, যে তিনি নতুন জুতা তৈরি করেন, খুবই টেকসই জুতা তৈরি করেন এবং সেই টেকসই জুতা বাজারে তিনি বিক্রি করে এবং কর্ম তৈরি করে একটা সুন্দর একটা প্রতিষ্ঠিত ব্যবসা তিনি গড়ে তুলেছেন। মাসুম ভাইকে অসংখ্য ধন্যবাদ। তিনি তার বুদ্ধি খাটিয়েছেন এবং তিনি চাকরি পিছে না ঘুরে তিনি এই ব্যবসার পিছে সময় দিয়েছেন এবং কর্মস্থল তৈরি করেছেন। আমরা চাই সকলে মাসুম ভাইয়ের মতো এরকম এগিয়ে যাক আর মাসুম ভাইয়ের মতো সফলতা এগিয়ে নিয়ে আসুক। চেষ্টা অবশ্যই আমরা চাই যে চেষ্টা চেষ্টা কেউ যদি একবার চেষ্টা করে অবশ্যই সফলতা আসবে। পরিশ্রম কখনো বৃথা যায় না এবং সময় সময়ের দাম অবশ্যই পাবেন মাসুম ভাইয়ের মতো। এবং মাসুম ভাইয়ের এখানে যে জুতা তিনি মেশিনও তৈরি করেন, সেই মেশিন নিয়েও আপনারা জুতা তৈরি করতে পারবেন। এবং মাসুম ভাইয়ের নাম্বারও দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন, কথা বলে আপনারা মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করে মাসুম ভাইয়ের মতো জুতাও তৈরি করতে পারবেন এবং জুতার ব্যবসা করে কর্ম তৈরি করতে পারবেন। তো মাসুম ভাই আপনি এগিয়ে যান এবং এরকম মাসুম ভাইয়ের মতো ভিডিও যারা তুলে ধরছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা তাদের ভিডিও তুলে ধরছেন। আর এটা দেখে সবাই আরও আগ্রহ হবে, ব্যবসার প্রতি আগ্রহ হবে এবং কর্ম তৈরিতে আগ্রহ হবে। তো অসংখ্য ধন্যবাদ যে ভাইটিকে আপনি দেখতে পাচ্ছেন এই ইউটিউব চ্যানেলে তুলে ধরেছে, তার ভিডিওটি আমি সেখান থেকে নিয়েছি। সে ভাইটি খুব সুন্দরভাবে তুলে ধরেছে উদ্যোক্তা ভাইদের জীবনী। তো আমি চাই সকলেই এগিয়ে যান আর সকলেই এগিয়ে যান মাসুম বিল্লাহ ভাইয়ের মতো। তার নাম্বারটাও দেওয়া আছে, তো আপনারা কন্ট্যাক্ট করে মাসুম বিল্লাহ ভাইয়ের মতো এই কাজটি করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানে এটা হচ্ছে বানরের একটা গল্পের মতো। আমরা যদি বানরের সামনে ধরেন পাঁচ টাকা দামের একটা কলা দেই আর একশো টাকার একটা নোট দেই, বানর কি করে? টাকাটা না নিয়ে কিন্তু কলাটা নিয়ে যায়।
কলাটা নাই।
কিন্তু বানর যদি বুঝতে যে আমি একশো টাকা নিলে বিশটা কলা কিনতে পারবো, তাহলে কিন্তু বানর ওই একশো টাকার নোটে নিত। আমরা স্টুডেন্টরাও ঠিক সেম, আমরা পড়াশোনার পাশাপাশি পড়াশোনা শেষে আমরা একটা চাকরি করবো, এর মধ্যেই সীমাবদ্ধ থাকি। আমরা যদি জানতাম যে আমরা উদ্যোক্তা হলে আরো বিশ জন মানুষকে চাকরি দিতে পারবো, তাহলে আমরা চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হওয়ারই চেষ্টা করতাম।
জি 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 জি, চাকরি করবো কেন, চাকরি দেব।
ওইটাই হলো কথা আর কি।
হ্যাঁ,
যেমন ধরেন চাকরি করলে তো আমার স্বাধীনতা নাই, আমি আজকে ডিউটিতে যাবো না চাইলে বললে কিন্তু এটা হবে না। কিন্তু আমি আজকে ব্যবসা করতেছি, আমি যদি বলি আজকে আমার ভালো লাগে না, আমি আজকে কাজ বন্ধ রাখবো, এটা আমার স্বাধীনতা আছে এখানে। আমি ইচ্ছে করলে একদিন কাজ বন্ধ রাখতে পারবো, কিন্তু ডিউটিতে তো আর আমাকে এমন সুযোগ দিবে না। হ্যাঁ,
এটা ভালো, নিঃসন্দেহে ভালো। আপনাদের ওদের তরুণ উদ্যোক্তারা এভাবেই এগিয়ে আসবে, এটাই কামনা করি। বাহ, চমৎকার তো।
এটা চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক চাহিদা।
এটা তো পাইকারি পর্যায়ে বিক্রি করেন তাই না?
হ্যাঁ, পাইকারি
এগুলো কত করে পাইকারি বিক্রি হবে?
পাইকারি বিক্রি হবে আপনার বারোশো টাকা ডর্জন।
বারোশো টাকা ডর্জন। আচ্ছা, তো এখানে তো আপনার অনেক কর্মী বাহিনী আছে, যদি বলা সম্ভব হয় তাহলে একটু বললে ভালো হয়, নতুন উদ্যোক্তারা আগ্রহী হবে যে একজোড়া স্যান্ডেলে অর্থাৎ কত টাকা আপনার টোটালি আসে শ্রমিক খরচ সহ এবং বিক্রি হয় কত, এখান থেকে কীরকম মুনাফা আসে, তাতে একটা মাসে আপনার সর্বনিম্ন কত টাকা ইনকাম হয়?
জি, আপনার শ্রমিক খরচ দিয়ে, কাঁচামাল খরচ দিয়ে, যেহেতু আমি তো আর আপনার এই যে রেডি ফাইবার কিনে করি না, আমি এক কালার এরকম আপনার ফাইবার কিনে নিয়ে আসি, এখানে কাটিং করি, কাটিং করে তারপর করি।
হ্যাঁ,
সর্বোচ্চ খরচ আপনার একদম কর্মচারী, কারেন্ট বিল সহ সব মিলিয়ে পঁয়ষট্টি থেকে সত্তরের মতো আর সেটা এক জোড়া।
এই এক জোড়া। আচ্ছা আচ্ছা,
আর সেটা আমি পাইকারি দিচ্ছি একশো করে আর কি, মানে বারোশো টাকা ডর্জন,
তার মানে পার জোড়াতে আপনার বিশ টাকার উপরে থাকে।
তিরিশ টাকা পঁচিশ টাকা এরকম থাকে।
আমি ধরলাম বিশ টাকাই, বিশ টাকা প্লাস তো থাকবেই, কারণ আমরা তো একশো টাকার উপরে কিনি।
হ্যাঁ, বিশ টাকা ইনশাল্লাহ, বিশ টাকা প্লাস থাকবে। হ্যাঁ, খুচরা মিনিমাম একশো বিশ টাকা, যেহেতু আমি দোকানে পৌঁছায় দেয় আমার স্যার, তাহলে ওই হিসেবে উনি বিশ টাকা লাভ পাইলে বিশ টাকা দিয়ে দেয়, তবে দেড়শো টাকার নিচে অনেকে বিক্রি করে না।
এটা খুচরা কত করে এগুলো? বিশ টাকা। না, কোয়ালিটি তো ভালো, খারাপ কি?
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আপনার এক্সেস বানিয়ে যদি স্টক করে রাখা যায় ঈদের সময় বেশি চলবে।
ঈদের সময় তো আমার একদম কোনো হুঁশে থাকে না, একদম মালের এমন চাহিদা থাকে আর কি।
আচ্ছা, আমি যদি এটা শুরু করতে চাই সর্বনিম্ন কত টাকা ইনভেস্ট করলে আমার মোটামুটি চালু করা সম্ভব?
আমি তো ওই সময় উনষাট হাজার টাকা দিয়ে শুরু করছি। আসলে আমার হ্যাঁ পথ পথ চলাটা আসলে অনেকটাই কঠিন হয়েছে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে গেছি।
না, তখন তো একটা বছর আগে, এখন তো একটু বেশি।
যদি আশি হাজার টাকা হইলে সব মিলে ইন টোটাল শুরু করে দিতে পারবেন, অনলি আশি হাজার।
মোটামুটি কত টাকা হলে শুরু করা যাবে? অনলি আশি হাজার। আশি হাজার তো বোধহয় মেশিন কিনলে ফুরে যাবে।
না, মেশিনের দাম তো হচ্ছে আপনার এখানে বিয়াল্লিশ হাজার টাকা। মেশিনের সাথে হচ্ছে ডাইস পাবে বারোটা, ফর্মা পাবে ছয়টা, এ টু জেড সেলাই মেশিন ছাড়া যা যা দরকার সব আমি আমার এখান থেকে দিয়ে দিতে পারবো, যেহেতু মেশিন নিজেই তৈরি করি,
হুম, তার মানে কি আপনি জুতো তৈরির পাশাপাশি মেশিনও তৈরি করেন?
মেশিনে তৈরি করতে পারি।
মাশাআল্লাহ।